আশা করি তোমরা সবাই ভালোই আছো। আবার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একটি সপ্তভুজের কোণগুলির অনুপাত হলো 1:2:3:4:5:7:8। এর ক্ষুদ্রতম কোণটি কত? এবার দেখো, আমরা এই অঙ্কটা করতে হলে ক্লাস 8-এ আমরা একটি সূত্র পেয়েছি কি না এন সংখ্যক বাহু বিশিষ্ট, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি কি পেয়েছি? 2 into n minus 2 সমকোণ, 2 into n minus 2 সমকোণ। এখানে এন মানে বাহুর সংখ্যা, তাহলে এখানে কি বলেছে? সপ্তভুজ। তাহলে সপ্তভুজ যদি হয় তাহলে সমান 2 ইন্টু তাহলে 7 মাইনাস 2 ইন্টু সমকোণ, তাহলে 2 আর 7 থেকে 2 গেলে 5, তাহলে সমকোণ, তাহলে সমান 10 সমকোণ। কত? 10 সমকোণ। এবার দেখো যদি 10 সমকোণ হয় তাহলে কি লিখবো? তাহলে 10 সমকোণ সমান, আমি তোমাদের বোঝানোর জন্য এত কিছু করছি, নাহলে সোজাসুজি তোমরা করবে। এই 10 সমকোণ সমান তো এমনি মুখে মুখে হয়ে যাবে। তাহলে 10 সমকোণ সমান 10 গুণ 90 ডিগ্রি, এক সমকোণ সমান 90 ডিগ্রি সমান 900 ডিগ্রি, সমান 900 ডিগ্রি। তাহলে দেখো যদি 900 ডিগ্রি হয়, এবার ধরি কোণগুলির সাধারণ অনুপাত, কোণগুলির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত এক্স, তাহলে কোণগুলির সমষ্টি হবে, তাহলে কোণগুলির সমষ্টি তাহলে x plus 2x plus 3x plus 4x plus 5x plus 7x plus 8x।
এবার দেখো তাহলে এইটা সমান কত? 900 ডিগ্রি। তাহলে দেখো শর্তানুসারে, তাহলে শর্তানুসারে x plus 2x plus 3x plus 4x plus 5x plus 7x plus 8x সমান 900 ডিগ্রি, 900 ডিগ্রি। তাহলে 2 একে 3, 3 6 4 10 5 15 সাথে 22 আসতে 30, তাহলে কত? 30 এক্স সমান 900 ডিগ্রি। তাহলে এক্স সমান কত? বা দাও, এটাও বা দাও, তাহলে এক্স সমান কত? 900 ডিগ্রি বাই 30, তাহলে 30 তিনে 30 ডিগ্রি, কত? 30 ডিগ্রি। তাহলে আমরা তো পেয়ে গেলাম। এখানে কি বলেছে আমাদের? এর ক্ষুদ্রতম কোণটি কত? তাহলে ক্ষুদ্র এক্স সমান, তাহলে ক্ষুদ্রতম কোণটির অনুপাত কত? এই যে এ ওয়ান, তাহলে ওয়ান মানে এটা শুধু এক্স, শুধু এক্সের মান। তাহলে দেখো আমরা কি বলবো এখানে না, অতএব নির্ণেয়, তাহলে অতএব নির্ণেয় ক্ষুদ্রতম মানটি, ক্ষুদ্রতম কোণের মান, ক্ষুদ্রতম কোণের মান সমান কত? 30 ডিগ্রি। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন এরূপ টাইপের অঙ্ক পাওয়ার জন্য।